আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
প্রথমত ওবায়দুল কাদেরকে নিয়ে আসলে আমরা এই ধরনের একটি এপিসোড করব সেটা প্রায় অনেকটা অনাকাঙ্ক্ষিত, কারণ রাজনৈতিক ব্যক্তি হিসেবে ওবায়দুল কাদেরকে নিয়ে আসলে বলার জায়গা কতটা ওই সময় ছিল সেটা আমাদের মতো আমরা ভারতীয় সাংবাদিক হিসেবে আমাদের কখনো মনে হয়নি। কিন্তু ওবায়দুল কাদেরের বিষয়টি সবচেয়ে গভীরভাবে ভারতীয় গণমাধ্যমে এসেছে যখন Sheikh Hasina র প্রায় শেষ সময়, 2024 জুলাইয়ের শেষ দিক থেকে যেভাবে যে পরিণতির দিকে ধাবিত হচ্ছিল, ওই সময়কার তৃতীয়বারের মতো সদ্য ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকার এবং Sheikh Hasina র যে সিংহাসন সেটি টলমল হতে যাচ্ছিল, সেটিকে পরিষ্কারভাবে এবং আক্ষরিক অর্থে এর জন্য Sheikh Hasina র গ্যাং অফ ফোর এবং এই গ্যাং অফ ফোর এর অন্যতম প্রধান একজন ওবায়দুল কাদেরকে দায়ী করা হয়। বলা হয় 5 আগস্টের পর যখন Sheikh Hasina ভারতে চলে এলেন কিংবা বাংলাদেশের মানুষের ভাষায় পালিয়ে এলেন Sheikh Hasina, বলা হয় এই আওয়ামী লীগ সরকারের সাম্রাজ্য, আওয়ামী লীগ সরকারের আধিপত্য, আওয়ামী লীগ সরকারের আজকের এই পরিণতির জন্য Sheikh Hasina র চেয়েও বড় দায়ী ওবায়দুল কাদের। কেন? কারণ এই ওবায়দুল কাদেরই ছাত্রলীগকে পথে নামিয়েছিলেন এবং ওবায়দুল কাদেরের নির্দেশেই জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে এবং ওবায়দুল কাদেরের পরামর্শেই বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান, সাধারণ ছাত্র জনতা যারা রাস্তায় নেমেছিলেন তাদের উদ্দেশ্যে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে সংঘবদ্ধ করা হয়েছিল। এটি বাংলাদেশের মিডিয়ার বক্তব্য, আমার ব্যক্তিগত কোনো মতামত নয়। আর সেই ওবায়দুল কাদের আবার 9 মাস পর একই রকম ভাবে Sheikh Hasina কে আবারও নতুন করে দ্বিতীয়বার ডোবালেন। কেন ডোবালেন সেটা নিয়ে আজকের আলোচনা। এবং আজকের আলোচনায় আমার প্রতিদিনকার মতো সাংবাদিক বন্ধু, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ রায়, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। আমরা কথা দিয়েছিলাম আমাদের দুপুরের কন্টেন্ট যেটা দর্শকরা ইতিমধ্যে দেখেছেন, চমক দেখালেন ডক্টর ইউনূস, চুপ সেনাবাহিনী বা সেনাপ্রধান। আমাদের ওই এপিসোডে আমরা বলেছিলাম যে আমরা পরের এপিসোডটা করব। আবারও হাসিনাকে ডোবালেন ওবায়দুল কাদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতের কলকাতার একটি অনলাইন ভিত্তিক গণমাধ্যম, সেখানে তার একটি অডিও বার্তা বা অডিও সাক্ষাৎকার প্রচারিত হয় এবং সেই সাক্ষাৎকারে 18-19 মিনিটের সাক্ষাৎকারে ওবায়দুল কাদেরের কণ্ঠ অনেকটাই নিস্তেজ, নিষ্প্রভ দেখা যায় এবং তিনি কোথাও হয়তো বিশ্রাম নিয়ে শুয়ে বা ক্লান্ত ভাবেই কথা বলছিলেন। আমরা জানি তার শারীরিক অবস্থা ভালো নয় এবং বাংলাদেশে যে পরিপ্রেক্ষিতে উনি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন সেটা তিনি ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যার পরতে পরতে তার মধ্যে আতঙ্ক দেখা যায় এবং তিনি পরিষ্কার বলেছেন যে কিভাবে বাথরুমে 5 ঘন্টা তিনি লুকিয়েছিলেন এবং যারা তার বাড়িতে হামলা চালাতে গিয়েছিলেন সেই ছাত্র নেতাদেরই বস্ত্র বা জামা কাপড় পরিয়ে, মুখে মাস্ক পরিয়ে তাকে বাইরে বা নিরাপদ স্থানে সরিয়ে দেন, এই ছাত্র জনতার পক্ষ থেকে বাঁচিয়ে নিয়ে যাওয়া। আখেরে এই যে গোটা কর্মযজ্ঞ বা তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে এটি রাজনৈতিকভাবে এটা হয়েছে এবং এক্ষেত্রে যেহেতু তারও অপোনেন্ট আছে, কারণ তিনি একটি রাজনৈতিক শিবিরের মুক্তিযুদ্ধ করা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, তাকেও তার বিরুদ্ধেও অনেক নেতারা রয়েছেন যারা এরকম প্রোপাগান্ডা করেন। সব মিলিয়ে হাসিনাকে তিনি দ্বিতীয়বারের মতো ডুবিয়েছেন বলেই বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। ইতিমধ্যে যারা শুনেছেন তারা বিষয়টি পরিষ্কার করতে পারবেন। যদিও যেহেতু এটি কপিরাইট ইস্যু, আমরা অন্যের কোনো কন্টেন্টকে আমরা দেখাতে পারবো না, কিন্তু আপনারা ইতিমধ্যে যদি কেউ না দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনারা ওবায়দুল কাদেরের সবশেষ অডিও সাক্ষাৎকার গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে শুনে আমাদের আলোচনাটা শুনলে আপনার মনে হয় আপনারা রিলেট করতে পারবেন। পরমাশিস, তুমি তো শুনলে, প্রায় অনেকক্ষণ আমি ইন্ট্রো দিলাম, তুমি কি বলবে যে আবারও Sheikh Hasina কে কি আদৌ ডোবালেন নাকি এটা আবারও একটা চটকদার শিরোনাম আমরা দিয়েছি আলোচনায় যাতে দর্শকরা দেখেন? তুমি কিভাবে দেখছো এই ওবায়দুল কাদেরের ভূমিকা এবং সামগ্রিকভাবে এই ৯ মাসে আওয়ামী লীগের যা পরিণতি, কিভাবে দেখছো তুমি?
আমি প্রথম ধন্যবাদ দেব আমাদের কলকাতার যে একটি অনলাইন মিডিয়া, যে জিনিসটা কালকে তুলে ধরেছে টেলিফোন অডিও বার্তায়, এটাকে বলবো একটা ক্লাইম্যাক্স। কেন ক্লাইম্যাক্স বলবো? এই ক্লাইম্যাক্সটা অত্যন্ত জরুরি ছিল, বাংলাদেশের সাধারণ মানুষের বোঝা উচিত এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের বোঝা উচিত কি করলে কি হতে পারে। সেই ক্লাইম্যাক্সটা কিন্তু একেবারে বুঝিয়ে দিয়েছে, মানে পাপ পাপকেও ছাড়ে না। এরপর বলবো সঙ্গদোষ, কেউ কাউকে ডোবাতে পারে না। উনি রাজনৈতিক দলটির সাধারণ সম্পাদক আর উনি রাজনৈতিক দলটির সভানেত্রী এবং সে প্রধানমন্ত্রী, তাই না? আমি যদি তোমাকে বলি যা ওর বাড়িতে গিয়ে আগুনটা লাগিয়ে দিয়ে আয়, আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে বলছি, তুমি দলের সভানেত্রী হিসেবে বা দলের সভাপতি হিসাবে তুমি ওর বাড়িতে গিয়ে আগুনটা লাগাবে? তুমি সে দেশের মানুষের পালস বুঝবে না? ওনার কথায় তো পুরো দলটা চলেনি। কিন্তু কালকের যে ক্লাইম্যাক্স, এটা হয়তো অনেকের কাছে এক একটা দৃষ্টিভঙ্গিতে মনে হতে পারে ডোবালেন, উনি ডোবাতে চেয়েছেন, উনি ডুবেছেন, সঙ্গদোষ তো এখানে আসছেই। কিন্তু এই যে কালকে কলকাতার অনলাইন মিডিয়া আমাদেরকে, আমাদের ভারতবর্ষের মিডিয়াকে বাংলাদেশের মিডিয়া অনেক গালাগাল দেয়, কিন্তু বাংলাদেশের মানুষের বোঝা উচিত, সাধারণ মানুষের, রাজনৈতিক দলের, সেখানকার গণমাধ্যমে এই ক্লাইম্যাক্সটা বাংলাদেশের সমস্ত অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত রাজনৈতিক দল, যারা বাংলাদেশের সাধারণ মানুষ, তাদের নাগরিক অধিকার রক্ষায় যারা আগামী দিন নির্বাচিত করবেন, তারা যারা নির্বাচিত হবেন, তারা কিন্তু এই ক্লাইম্যাক্সটাকে রক্ষা কবচের মতন অডিও বার্তাটা নিজেদের কাছে রেখে দেবেন। আপনাদেরও এটা হতে পারে, কি করলে কি হয়, এটা কিন্তু একটা দলিল হয়ে থাকলো, রাজনৈতিক দলিল। এরপরেও বলবো, যারা গণ অভ্যুত্থান করেছে, যারা গণ অধিকারের কথা বলেছে, তারাও কিন্তু মানুষ, তারা কিন্তু ওনাকে রক্ষা করেছে। এটাকে বলে শিষ্টাচার, এটাকে বলে শুভবুদ্ধির উদয়।
তুমি বললে শিষ্টাচার শুভবুদ্ধির উদয়, কথাটা খুবই তাৎপর্যপূর্ণ। আসলে রাজনৈতিক দলগুলো, সেটা আমাদের উপমহাদেশের সব রাজনৈতিক দল, শিষ্টাচার এবং শুভবুদ্ধির উদয় তাদের হোক, এটা প্রথম কলকাতার পক্ষ থেকে আমাদেরও প্রত্যাশা থাকবে। তবে রাজনৈতিক দলগুলো আসলে রাজনীতির কৌশলের ক্ষেত্রে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হয়। এর বাইরে আমার মনে হয় আমাদের মতো সাধারণ জনগণের কথা রাজনীতিকরা বোঝেন কম, কিংবা তারা হয়তো তাদের মতো করে বোঝেন, সেটা আমরা সাধারণ মানুষ হিসেবে বুঝতে চাই না বা বুঝতে পারি না বা বোঝার মতো পরিবেশ তৈরি হয় না। ওবায়দুল কাদের গতকালকের এই প্রকাশিত অনলাইনের সাক্ষাৎকার ভিত্তিক যে খবরটি বেরিয়েছে, তারপর বিভিন্ন গণমাধ্যমে, বাংলাদেশের গণমাধ্যমে সেগুলো বা ভারতের গণমাধ্যমে আসছে, স্বাভাবিকভাবেই আড়ে টাড়ে বুঝিয়েছেন যে তিনি ভারতেই রয়েছেন, পরিষ্কার করে বলেননি, কিন্তু আমরা বুঝতে পেরেছি উনি বারবার সেটা সেরকমই ইঙ্গিত দিয়েছেন যে ভারত আমাদের মিত্র দেশ বা ভারত অন্যান্য দেশের কথা যখন প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে ভারত ছাড়া অন্য কোনো দেশ তেমন প্রতিক্রিয়া জানায়নি কেন, তখন উনি বলছেন যে ভারতই জানাবে, কারণ ভারত আমাদের মিত্র দেশ, আমাদের বন্ধু দেশ, সে কারণে ভারতই জানাবে। আর ভারত জানালে আর অন্য কোনো দেশকে জানালো না জানালো সে বিষয়টিও তাদের আখেরে। কিন্তু যে কথাটি আমি বলছিলাম যে হাসিনাকে তুমি এটা খানিকটা আমার কথার সঙ্গে দ্বিমত পোষণ করলে, যে তুমি বলতে চাইলে, যেটা আমি বুঝতে পারলাম সেটা আমি দর্শকদের বলছি, যে তুমি বলতে চাইলে যে ওবায়দুল কাদের হাসিনাকে ডোবাননি, বরং তিনি নিজেই ডুবতে চেয়েছিলেন বা তিনি নিজেই ডুবতে চাইছেন, সে কারণে তিনি ডুবেছেন। কারণ আমি পরামর্শ দিলাম, দলের সভানেত্রী তো আপনি, সিদ্ধান্ত তো আপনি নেবেন, তাহলে সেই সিদ্ধান্তটি তাহলে আপনি বিবেচনা সাপেক্ষে কেন সিদ্ধান্ত নেননি? তুমি জানো যে ইতিমধ্যেই Sheikh Hasina র নামে যে ট্রাইব্যুনালে তাকে নোটিশ দেওয়া হয়েছে, জুন মাসের সম্ভবত 3 তারিখে এ বিষয়টি নিয়ে আবার হিয়ারিং হবে, এবং ইতিমধ্যেই আরো অনেক কিছু তথ্য সামনে এসেছে আওয়ামী লীগ সরকারের ওই সময়কার জুলাই অগাস্টের যে ওই সময় এই যে গণহত্যা কিংবা এই মানবতা বিরোধী অপরাধের যে বিষয়গুলো, সে বিষয়গুলো আস্তে আস্তে অনেক সামনে এসেছে। যে পদত্যাগের আগে বা Sheikh Hasina কে যখন ভারতে চলে এলেন বা তাকে যখন তার ভাষায়, Sheikh Hasina র ভাষায় বাধ্য করা হয়েছে বা বাংলাদেশের ভাষায় যে পালিয়ে এসেছে, ওই মুহূর্তের গণভবনে কি হয়েছিল সে সমস্ত বিষয় সামনে এসেছে। সেই বিষয়গুলো নিয়েও আবার নতুন করে চর্চা শুরু হয়েছে। আসলে আবার অনেকে বলছেন যে আওয়ামী লীগ এমন ভাবে বাংলাদেশের মানুষের সঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে আছে যে আওয়ামী লীগ হয়তো এই মুহূর্তে সশরীরে নেই, কিন্তু আওয়ামী লীগের জুজু নিয়ে সবাই ব্যস্ত। প্রধান উপদেষ্টা, তার উপদেষ্টা পরিষদ, বাংলাদেশ সেনাবাহিনী, বিএনপি, জামাত, এনসিপি, সব রাজনৈতিক দলের মধ্যে কিন্তু আওয়ামী লীগ একটা জুজু কাজ করছে, একটা আওয়ামী লীগ আতঙ্ক কাজ করছে। এটাও যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু সুনির্দিষ্টভাবে আমার যেটা মতামত বা আমার বিশ্লেষণ, তুমিও জানো, আমরা দেখছিলাম ভারত থেকে ওই সময় জুলাইয়ের 15 তারিখের পর থেকে যেভাবে পটভূমি পরিবর্তন হয়েছে, আমরা দেখছিলাম যে কিভাবে কিভাবে বাংলাদেশের ওই সময়কার শাসক দল একের পর এক একটা ব্লান্ডারিং সিদ্ধান্ত নিচ্ছিলেন, এবং বিশেষ করে ছাত্রলীগকে ডোমিনেট করার জন্য যেভাবে নামানোর নির্দেশ দেয়া হয়েছিল এবং ওবায়দুল কাদের দিয়েছেন, যদিও কালকে তিনি অস্বীকার করেছেন, তিনি বলছেন যে আমি আমার মুখ থেকে এটা আসেনি, এটা একজন অন্য নেতার মুখ থেকে এসেছেন এবং সেটা আমার মুখে চালানো হয়েছে, যদিও আমি এটা দিইনি। যদি তিনি আত্মপক্ষ সমর্থন করেছেন, এই নিয়ে আমার পাল্টা তাকে বলার কোনো জায়গা নেই। তবে রাজনৈতিক দলটির সাধারণ সম্পাদক হিসেবে তারও কিন্তু দায়িত্ব থাকে, তিনিও কিন্তু দায়িত্ব এড়াতে পারেন না, তাই না? উনি বলেছেন যে কমিশন আমি কমিশন খাইনি, আমি দল গঠন করেছি, আমি কোথাও কারোর থেকে টাকা খাইনি, তাহলে আপনি কি করেছেন? আপনি দলীয়ভাবে আপনার দলের আওয়ামী লীগ একটা প্রাচীনতম দল, বাংলাদেশের স্বাধীন করেছে, এইরকম একটি রাজনৈতিক দলের এত ক্ষয়িষ্ণু অবস্থা হয় কি? আপনারা আপনাদের দলীয় শৃঙ্খলা আপনারা করতে পারেননি। আপনারা ৫ আগস্টের পর আপনারা কেন রুখে দাঁড়াতে পারলেন? আপনারা কেন কাপুরুষের মতো দরজার এই ছাত্র জনতার রোষানল থেকে আপনারা নিজেদেরকে ডিফেন্স করতে পারলেন? আপনাদের মধ্যে এই পালিয়ে আসার প্রবণতা তৈরি হলো কেন? কারণ হচ্ছে আপনারা ১৫ বছর আপনাদের নেতা কর্মীরা শুধু টাকা কামিয়েছেন, কমিশন বাণিজ্য করেছেন, টেন্ডারিং করেছেন, আপনারা চাকরি দিয়েছেন, আপনারা দুর্নীতি করেছেন, সেই টাকা আপনাদের টাকায় গাড়ি বাড়ি বিদেশে পাচার করেছেন, আপনাদের পরিবার পরিজনদের বিদেশে পাঠিয়েছেন, হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা বিদেশে পাচার করেছেন। অস্বীকার করতে পারবেন না তো। আপনাদের এই পেছনে যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড হচ্ছে সততার উপর ভিত্তি করে। ১৫ বছর আপনার সেই সততা দেখানোর মতো কোনো কাজ করেননি। দৃশ্যমান কাজ করেছেন, বঙ্গবন্ধু সেতু দৃশ্যমান করেছেন, বাংলাদেশের রাজধানী ঢাকায় মেট্রো রেল, আপনারা বেশ কয়েকটি টানেল করেছেন। এই সরকারের কাজই তো উন্নয়ন করা, আপনারা উন্নয়ন করেছেন। দুর্নীতির কথা বাদই দিলাম। আপনারা এত বড় একটি রাজনৈতিক দল শক্তি, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি বলে দাবি করেন, তাহলে সবাই মিলে পালালেন কেন? রুখে দাঁড়াতে পারলেন না? বা এই ১০ মাসেও আপনারা সেরকম ভাবে কোনো প্রতিরোধ করতে পারলেন না। আপনাদের নেতা কর্মীরা সবাই চলে এসছে, সবাই পালিয়ে গিয়েছে। কেন গিয়েছে? মামলা হামলার ফলে। মামলা ঠিক আছে, মামলা তো আপনাদের বিরুদ্ধে দিয়েছে, সেই মামলা হয়তো ৯০ বা ৯৫% রাজনৈতিক রোষানলে হয়তো আপনারা কেউ ছিলেন না, হয়তো সেটা দিয়েছে। কিন্তু ১৫ বছরে আপনারাও হাজার হাজার বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা দিয়েছেন, সেগুলো আপনারা কি ভুলে গিয়েছেন? আর আরেকটি বিষয় হচ্ছে, আমার যেটা মনে হয়, আমার বিশ্লেষণ, আমি খুবই চাচাচোলাই বিষয়, যে আপনাদের সভানেত্রী Sheikh Hasina যেভাবে সাধারণ মানুষের থেকে তার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন ১০ বছর, শেষ ১০ বছর, তখন তো আপনি দলীয় সাধারণ সম্পাদক, জনগণের সঙ্গে সেই ভিত্তি স্থাপন করার ক্ষেত্রে আপনি কেন উদ্যোগী হননি? আপনাকে কেন, আপনি সেতুমন্ত্রী ছিলেন, আপনাকে ঘিরে কেন একেবারে প্রথম সারির যারা টেন্ডারবাজ, প্রথম সারির যারা এই কাজ পেয়েছিল, তাদেরকে আপনাকে ঘিরে কেন দেখা গিয়েছে? এগুলো আসলে এখন বলে আপনি পাপ স্খলন করার চেষ্টা করছেন, এটা তো সত্যি আপনারা মানছেন তো? অনেকে মানেন যে না, আমরা ভুল করেছি এবং ভুলের প্রায়শ্চিত্ত ৫ আগস্টের মধ্যে দিয়ে হয়েছে। আদৌ কি আসলে ৫ আগস্টের মধ্য দিয়ে এটা হয়েছে? হবে? আপনারা কি অন্যায় করেননি? আপনারা তো অন্যায় করেছেন। একটা সময় পর্যন্ত আপনাদের অন্যায়ের এই ভোগ আপনাদের করতে হবে। যেরকম ভাবে আপনারা বিরোধীদের উপর অন্যায় করেছিলেন, এবার বকলমে সেই অন্যায় আপনাদের উপরও চলছে এবং এই অন্যায় অব্যাহত থাকবে। তখন যেমন গণমাধ্যম বা অন্যান্য রাজনৈতিক শক্তি, বিদেশি শক্তি বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলকে বাঁচাতে পারেনি, স্বাভাবিকভাবে এখনো আপনাদের বিদেশি শক্তি বা বাংলাদেশের গণমাধ্যম বা বাংলাদেশের সিভিল সোসাইটি বাঁচাতে পারবে না। এটাই নিয়ম, এটাকে বলে কর্মফল। তুমি কিভাবে দেখছো?
তোমার একটা কথা বলি, সেটা হচ্ছে একটা সিনেমা দেখতে সময় লেগেছে 15 বছর। সিনেমা হলটা যেদিন ভাঙলো সেটা হচ্ছে 5ই আগস্ট। আর কি করেছে না করেছে এ তো বাংলাদেশের আইনানুগ ব্যবস্থার মধ্য দিয়ে সবকিছু উঠে আসবে, সংবাদ মাধ্যমে আমরা জানবো, গোটা বিশ্ব আলোচিত হবে। তাদের দলকে যারা সংস্কারের পথে হাঁটছে তাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে। এগুলো তো বাংলাদেশের এই মুহূর্তের ক্লাইম্যাক্স। কালকের অডিও বার্তা যেটা হচ্ছে সেটা বাংলাদেশে আগামী দিন যারা ক্ষমতায় আসবেন, যে রাজনৈতিক দল, এই অডিও বার্তাটা ক্লাইম্যাক্স হিসেবে রাখবে যে আমরা যদি তেমন কিছু করি বাথরুমে লুকিয়ে থাকতে হবে এবং শত্রু রাজনৈতিক দলের পোশাক পরে অ্যাম্বুলেন্সে করে বা ট্যাক্সি করে চলে যেতে হবে। কর্মের ফল ভাই, কি করেছে নতুন করে আর কিছু বলার নেই, যা করেছে তার ফল হয়েছে বাথরুমে লুকিয়ে থাকতে হয়েছে।
আর এরই মধ্য দিয়ে Sheikh Hasina কে আবারও ডোবালেন। রাজনৈতিক শক্তি যে আসলে মেরুদণ্ডহীন রাজনৈতিক শক্তিতে পরিণত হয় অপশক্তি প্রয়োগ করতে গেলে, এটারই তার দৃষ্টান্ত এবং অন্যান্য রাজনৈতিক দলের সামনেও এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
মানে হ্যাঁ, এই কথাটাতে আমি তোমার সঙ্গে যুক্তিযুক্ত। যে পরিস্থিতি হয়েছিল Sheikh Hasina সসম্মানে হেলিকপ্টারে, একটা স্বাভাবিক একটা দেশের প্রধানমন্ত্রী, একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, সে দেশের প্রধানমন্ত্রী, প্রোটোকল আছে, সে হেলিকপ্টারে আকাশপথে কিন্তু সবার সামনে দিয়ে চলে এসেছিল, গোটা বিশ্ব দেখেছিল। আর সেই রাজনৈতিক দলের প্রধান, তাকে বাথরুমে লুকিয়ে থাকতে হয়েছিল 5 ঘন্টা, বোধহয় ঘুমিয়েও পড়েছিলেন। তারপরে ওনার স্ত্রী, যেটা যা আমরা অডিও বার্তায় শুনেছি, সত্য না মিথ্যে আমি তো জানি না, যেটুকু শুনেছি আমি সেটাকেই ধন্যবাদ দিচ্ছি এবং সেটাকেই ক্লাইম্যাক্স বলছি। লাস্টে উনি বলেছেন খুলে দাও, যা হবার হবে। উনি বলছেন মৃত্যুর কাছ থেকে আমি চলে এসেছি, মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি। তো আমি যে দেশে যে রাজনৈতিক দলের সাংগঠনিক প্রধান, তার যদি এই অবস্থা হয়, এবং সেটা উনি বলছেন, স্বাভাবিকভাবেই সেই দলের যারা আরো তাদের যারা নিচের স্তরের কর্মী আছে তাই তো মন ভেঙে গেল যে তার এই অবস্থা হয়েছিল। এটাকে তুমি ডোবানো বলতে পারো।
তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস। প্রিয় দর্শক, আপনারা এভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা আগেই বলেছি যে কোনো বিশ্লেষণ আপনাদের ভালো লাগবে, আবার কোনো বিশ্লেষণ আপনাদের মন্দ লাগবে। ওই যে শুরুতে বলছি যে সত্য, অনেক সত্য আমার কাছেও তেতো, আপনার কাছেও তেতো। স্বাভাবিকভাবেই চেষ্টা করব সবসময় সত্যকে সামনে আনার, এবং আপনারাও আমাদের সঙ্গে কখনো সহমত হবেন, কখনো দ্বিমত হবেন। আপনাদের জন্য মন্তব্যের কলাম খোলা রইল, এভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমার বিশ্বাস প্রথম কলকাতার সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আজকে দ্বিতীয়বারের মতো প্রথম কলকাতার স্ক্রিন শেয়ার করলে এবং আমাদের সঙ্গে মূল্যবান বিশ্লেষণে অংশ নিলে। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।